আলু দিয়ে তো অনেক কিছু বানিয়ে খেয়েছেন, কিন্তু কখনো কি আলু দিয়ে আলুর টোস্ট বানিয়ে খেয়েছেন? আজ আমি আপনাদের মাঝে আলুর একটা ইউনিক রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সকলকে স্বাগতম জানিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে গোটা 4টি কাঁচা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো ধুয়ে নিয়ে একটা গ্রেটার দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। আমি এখানে চিকন পাশ দিয়ে আলুগুলো গ্রেট করে নেব। চিকন পাশ দিয়ে গ্রেট করলে আলুর টোস্টটা বানাতে অনেক ভালো হয়। আমার সব আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এখানে দুটি পেঁয়াজ নিয়েছি। এবার এই পেঁয়াজ দুটিকে গ্রেট করে নেব। আমার পেঁয়াজ দুটি গ্রেট করা হয়ে গেছে। এবার গ্রেট করা আলুগুলো আমি ভালো করে ধুয়ে নেব। এভাবে আলুগুলো কয়েকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত আলু থেকে পরিষ্কার জল বের না হয় ততক্ষণ পর্যন্ত আলুগুলো ধুতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে কষলে কষলে আলুগুলো পরিষ্কার করে ধুতে হবে। দেখুন বন্ধুরা, আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে একটা জালিতে আলুগুলো রেখে দেব। জালিতে আলুগুলো রেখে দিলে বাকি যে জলটুকু থাকবে সেটুকু জল থাকবে না। আলু কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এবার তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার কড়াইতে সামান্য একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার তাতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর গ্রেট করা আলুগুলো। গ্রেট করা পেঁয়াজ আর আলু দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো এমনভাবে ভাজতে হবে যেন আলুগুলো আটা আটা ভাব হয়। দেখুন বন্ধুরা, আলুগুলো আটা আটা ভাব চলে এসেছে। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। এবার আলুটা একটা খুন্তি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আমার আলুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক বাটি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচের গুঁড়া। এবার একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে একটা আঠালো ডো বানাতে হবে। এখানে কর্নফ্লাওয়ার বেশি লাগবে, তাই আমার মনে হয় আরও এক বাটি কর্নফ্লাওয়ার অ্যাড করা দরকার। আমি এখানে আরও এক বাটি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে আলুর একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার একটা ছোটো বাটিতে হাফ বাটির মতো আলুর ডো নিয়ে চামচ দিয়ে ভালো করে চেপে চেপে দিতে হবে। এভাবে চারপাশে সুন্দর করে চেপে দিতে হবে। এবার একটা স্টিলের থালের পিছনে রেখে দুটি ছুরি দিয়ে দুই পাশে লম্বা করে সমান করে চারিদিকে টোস্টের মতো বানিয়ে নিতে হবে। আমি প্রথমে লম্বা দুই পাশ সমান করে নিয়েছি। এবার আড়ে দুই পাশও ঠিক একইভাবে সমান করে নিব। এভাবে চারিপাশ সমান করে টোস্টের মতো বানিয়ে নিতে হবে। খুব সাবধানে এবং আস্তে আস্তে আলুর এই টোস্টটা বানিয়ে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এবার এই টোস্টটাকে খুব সাবধানে একটা পাত্রে রেখে দেব। ওই একইভাবে আমি আপনাদের আরেকটা টোস্ট বানিয়ে দেখাবো। ওই একইভাবে আমি আপনাদের আরেকটি আলুর টোস্ট বানিয়ে দেখাবো। এই আলুর টোস্ট বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় এই সুস্বাদু মজার আলুর টোস্ট। দেখুন আমি সবগুলো টোস্ট বানিয়ে নিয়েছি। টোস্টগুলো দেখতে কত সুন্দর হয়েছে। মাত্র 4টি আলু দিয়ে আমি অনেকগুলো টোস্ট বানিয়ে নিয়েছি। টোস্টগুলো ভাজার জন্য এবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার সাবধানে একটা খুন্তির সাহায্যে একটা একটা করে টোস্টগুলো দিয়ে দেব। খুব সাবধানে টোস্টগুলো দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এবার টোস্টগুলোকে আমি খুব সাবধানে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টিয়ে দেব। এভাবে উল্টে পাল্টিয়ে আমি টোস্টগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুর টোস্টগুলো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু সেই দুর্দান্ত লাগে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি আলুর টোস্টগুলো সুন্দর করে ভেজে নিব। দেখুন টোস্টগুলো কত সুন্দর লাল লাল হয়ে উঠেছে। এবার টোস্টগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব। টোস্টগুলো দেখতে কত সুন্দর হয়েছে। একইভাবে আমি বাকি টোস্টগুলো ভেজে নেব। বন্ধুরা, আলুর টোস্ট খেতে এত সুস্বাদু যে আপনারা না খেলে বুঝতেই পারবেন না। দেখুন বন্ধুরা, আমার সবগুলো টোস্ট ভাজা হয়ে গেছে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই আলুর টোস্ট, তাই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন এই রেসিপিটি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।